আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো এই যে তিনটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই তিনটা ফ্যান আমাদের এখন চেকিং চলতেছে এবং এটা 12 ভোল্ট থেকে চলে, অর্থাৎ সোলার অথবা 12 ভোল্টের পানি ব্যাটারি বা অটো রিক্সার যে পাউডার ব্যাটারিগুলো আছে এই ব্যাটারি থেকে চলে। তো এই তিনটা ফ্যানের মধ্যে আমরা তিনটা ফ্যান চেকিং করব, তবে আপনাদেরকে দেখাবো একটি ফ্যান। তো এই ফ্যানটি আমরা চেকিং করতেছি, বর্তমানে এটা আমাদের সেল হয়ে গেছে। ফারুক ভাই কালিয়াকৈর, এটা টাঙ্গাইল থেকে আমাদের এখানে বিষাদত গ্রাম থেকে কিন্তু আমাদের এইটা আর কি অর্ডার করেছে। এর আগেও একটি নিয়েছিল এবং এখন বর্তমানে একটি ভালো লেগেছে জন্য আরও তিনটা অর্ডার করেছেন। তো ফারুক ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর এর আগে একটি ফ্যান নিয়েছেন, পরবর্তীতে আরও তিনটা নিচ্ছেন। ইনশাআল্লাহ আরও প্রোডাক্ট ভালো লাগবে, আর আমাদের প্রোডাক্ট কিন্তু একদম এ গ্রেডের প্রোডাক্ট হবে। তো ফ্যান তিনটা আমি রেডি করতেছি, তো আপনাদেরকে দেখাবো একটি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমি একটি দেখাবো। আর তিনটি প্রোডাক্টই আমরা কিউসি পাস করে ফারুক ভাইকে এটা হোম ডেলিভারি দেবো। এখানে যে দুইটা পার্ট দেখতে পাচ্ছেন, তো দুইটা পার্ট, একটি পার্ট আমাদের বেশি ফাঁকা ফাঁকা স্থান আছে বা বেশি ফাঁকা ডিল করা জায়গা আছে। তো এটা হবে আমাদের এই যে ফ্যান আছে, এই ফ্যানের মোটরের সাথে সংযুক্ত প্রথম যে খাঁচা, এটা পিছনের খাঁচাটা, তো এই খাঁচাটি আমাদের সেট আপ হবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্যাচ এবং আমাদের পাখা আটকানো যে প্যাচ এবং বডিতে খাঁচা আটকানো যে প্যাচ বা এটার উপরে যে একটি রিং থাকে, এই রিং, এগুলো সম্পূর্ণই কিন্তু আমাদেরকে আগে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আমাদের এই যে ফ্যানের যে খাঁচা, এটা হচ্ছে পিছনের পার্ট, দেখবেন অনেকগুলো ফুটো আছে। তো এই ফুটোযুক্ত যে অনেকগুলো ফুটো আছে, এই খাঁচাটি প্রথমে নিতে হবে। নেওয়ার পরে এটার উল্টো সিধে নাই, জাস্ট এই যে এখানে দুইটা লক আছে, এই লক দুইটা বরাবর বসাই দেওয়ার পরে আমাদের এই যে চুড়িটা বা আমরা এটা হচ্ছে রিং বলে থাকি, প্লাস্টিক রিং। তো এটা কিন্তু রিংটা বসানোর পরে আমাদের খাঁচা আটকানো যে প্যাচ, এই প্যাচটি সঠিকভাবে আমাদেরকে যেটা আর কি দরকার প্রয়োজন যতটুকু আমাদের প্যাচের ঠিক ততটুকুই আমরা প্যাচ দিয়ে দেবো। তো ততটুকু প্যাচ দেওয়ার পরে এটা আমাদের পর্যাপ্ত পরিমাণ দেওয়ার পরে এটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমাদেরকে পরবর্তী যে স্টেপ আছে এটার পরে পাখা লাগাইতে হবে। তো পাখা লাগানোর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই ফ্যানটি দেখেন আমি ঝাঁকাচ্ছি বা এটা পড়ে যাওয়া বা এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা খাঁচার জন্য সেফটি অনেক সুন্দর এবং শিশুদের বাইরের নাগালের বাইরে থাকবে এবং ফুল সেফটি থাকবে। এই নেটের কারণে অনেক কিছু ঢুকতে পারবে না। এই যে পাখা আছে, এই পাখাটা বর্তমানে আমাদের যে স্টেপটা ফার্স্ট স্টেপ ছিল খাঁচা আটকানো, খাঁচা আটকানোর পরে পাখাটা, এটারও কোনো অসুবিধা নাই, জাস্ট এটা জাস্ট আপনাদেরকে উপর সাইডে যেটা বাতাস থাকবে এটা তো উপরেই দিতে হবে। এটা লাগানোর পরে আমাদের এই যে পিছন দিকে এই প্যাচটি কিন্তু আমি পিছন দিকে টাইট দিচ্ছি। যদি পিছন দিকে টাইট দেই তাহলে কিন্তু ফ্যানটি কিন্তু ঘোরা শুরু করবে আর এটা কিন্তু টাইট হওয়া শুরু করবে প্যাচটি। তো এই যে 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি, প্রথমত আমাদের পাখা লাগানোর পরে এটা সেট আপ দিয়ে নিচ্ছি যে এটা ঘোরে কিনা। তো প্রতিটা প্রোডাক্টে আমরা ফুল সেট আপ করার আগে অর্ধেক সেট আপ করে তারপরে আমাদের এটা চেকিং করে পরবর্তীতে আমরা ফুল খাঁচাটা সেট আপ করব।
তো এটার প্রচণ্ড পরিমাণ বাতাস এবং এটার কোনো রকম সাউন্ড হবে না। এটা 16 inch safe company, Walton company safe fan. এটা হচ্ছে ডিসি 12 ভোল্টের সোলার অথবা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি, যে কোনোটা দিয়েই কিন্তু আপনারা এই ফ্যানটি চালাতে পারবেন। তো প্রথমত আমি ফ্যানটি এটা চালাচ্ছি 12 ভোল্টের 8.2 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, ছোট্ট একটি ব্যাটারি দিয়ে। আপনারা চাইলে 12 ভোল্টের যত বড় ব্যাটারি হোক না কেন আপনারা চালাইতে পারবেন। তো ফ্যানটি বর্তমানে ঘুরতেছে, আর সামনের পার্টটা এখন আমরা লাগাই নাই। তো সামনের পার্ট দেখেন, এটার সাথে কিন্তু আরও একটি পার্ট রয়েছে। তো সামনের হচ্ছে এটাকে ক্যাপ বলা হয়। তো সামনের এই ক্যাপটা এখনও লাগাই নাই, এই ক্যাপটা আমাদেরকে লাগাই নিতে হবে এখন। তো এই যে ক্যাপ, এটা সেভ লেখা আছে, এই ক্যাপটা, এই ক্যাপ লাগানোর জন্য তিনটা স্থান আছে বা স্ক্রুপ দিয়ে লাগাইতে পারবেন। তবে এটার সাথে লক আছে, লকটা দিয়ে কিন্তু লাগানো যায় খুব সহজেই। লকের উপর বসানোর পরে হালকা করে চাপ দিলে এই ফ্যানটির যে ক্যাপটা আছে, এই খাঁচা, সামনের খাঁচার অংশের সাথে কিন্তু লেগে যাবে। এই যে বাস, এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেল। আর এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে আমরা এটা লাগাইছি, সম্পূর্ণই ফিটিং করেছি। এখন আমাদের খাঁচার উপরে যে নেটটা আছে, এই নেটটা লাগানো বাকি ছিল, এই নেটটা এখন বর্তমানে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। আর ফ্যানগুলো যারা আমাদের কাছে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে পৌঁছে দেব, গ্রাম অঞ্চলে বা আপনাদের বাসা বাড়িতে, একদম হোম ডেলিভারি, দাম মাত্র 1100 টাকা পিস। তো প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি আমাদের এটা সেল হয়ে গেছে, হোম ডেলিভারির জন্য এটা রেডি করতেছি। ফ্যানটির অতিরিক্ত বাতাস এবং এটা রেগুলেটর সিস্টেমটা দিয়ে কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন, তবে রেগুলেটরটা আলাদা নিতে হবে এটার সাথে। আর এই ফ্যানগুলো কিন্তু খুব সুন্দর এবং এটা কোয়ালিটি ফুল, কোনো রকম সাউন্ড হবে না, পাঁচটা পাখা, অতিরিক্ত বাতাস হবে। এই তিনটা ফ্যান কিন্তু আমরা এখন রেডি করব ফারুক ভাইয়ের জন্য। তো ফারুক ভাই এর আগে আমাদের কাছ থেকে একটি প্রোডাক্ট নিয়েছে, আর দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, দামটা আসলে বাড়বে কমে না। তো যাই হোক, কম বেশি হতে